ভাই, আজকে এমন এক বাইক নিয়ে আসছি, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে। আমি আগে একটু চালাই দেখাই, দেখেন আমি নিজে চালাই দেখাচ্ছি, এরপর বাচ্চারা কিভাবে চালাবে সেটাও দেখাচ্ছি। দেখেন, এই দেখেন আমাকে নিয়ে কত স্মুথলি চলবে, আবার পিছনে কিন্তু যাবে। দেখেন সামনে পিছনে দুই দিকে যাবে। আর গাড়ির কালারটা একটু দেখেন, দেখ কত চমৎকার কালার। আবার চাকায় লাইটিং আছে, লাইটিং গুলো চাইলে আপনার দিনের বেলা অফ অন করা যাবে। আর হাতে পিকআপ, পায়ে ব্রেক। আবার এদিকটা একটু দেখেন, গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, হর্ন আছে, একদম রিয়েল গাড়ির যতগুলো অপশন হয় সব ধরনের অপশন দেওয়া আছে। সামনের লাইটিং গুলো দেখেন ভাই, অসাধারণ লাইটিং। এখানেও লাইট আছে, এখানে আছে, এখানে সামনে হেডলাইট, খুবই চমৎকার লাইট। আর এটা চাকাগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকন ফাইবারের, মাটিতে, টাইলসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক, যাদের বাসায় দুই বাচ্চা আছে ইজিলি চালাতে পারবে। এখানে একজন বসবে, এখানে একজন বসবে, ডাবল সিটের গাড়ি। আর এটা ওয়েট নিবে 180 কেজি ওয়েট নিবে, 150 কেজি ওয়েট নিয়ে চলবে। আর বাচ্চা যখন বড় হবে, এর সাপোর্টিং চাকাটা আপনার তিনটা খুলে দিবেন। যখন বাচ্চা সাইকেল টাইকেল চালাইতে পারে, এটা খুলে দিবেন, সে একদম হুন্ডার মতো চালাবে। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই গাড়িটা আপনারা ঘরে বসে অর্ডার করবেন, প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, তারপরে গাড়ির দাম দিবেন। জাস্ট আগে ডেলিভারি চার্জটা দিবেন 500 টাকা। 500 টাকা দেওয়ার পরে আমরা গাড়ি পাঠিয়ে দিব, বাসায় যাওয়ার পরে সেম গাড়ি কিনা দেখে শুনে তারপরে টাকা দিবেন। আর এই গাড়িটা কিন্তু আমরা একটা রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 28,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 23,500 টাকা। গাড়ির আরেকটা কালার আছে ব্লু কালার, ওইটাও নিতে পারবেন মাত্র 23,500, সাথে আবার হেলমেটও ফ্রি আছে।